কদিন আগেই বিভিন্ন মাধ্যমে মুখোমুখি আলোচনার আগ্রহ প্রকাশ করেছেন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন ও যুক্তরাষ্ট্রের নতুন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এবার এএফপির প্রতিবেদন বলছে, এই দুই নেতার সম্ভাব্য বৈঠক নিয়ে ওয়াশিংটনের সংকেতের অপেক্ষায় থাকার কথা জানিয়েছে রুশ প্রেসিডেন্টের কার্যালয় ক্রেমলিন। গত সপ্তাহে ট্রাম্প ও পুতিন দুজনই বলেছেন তারা বৈঠকের জন্য প্রস্তুত, কিন্তু এই বৈঠক কবে ও কিভাবে হতে পারে কোনো পক্ষই এখন পর্যন্ত তা নিয়ে কোনো তথ্য দেয়নি। সাতাশ জানুয়ারি ক্রেমলিনের মুখপাত্র দিমিত্রি পেসকভ সাংবাদিকদের বলেছেন, আমেরিকার কাছ থেকে এখন পর্যন্ত আমরা কোনো সংকেত পাইনি, তবে প্রস্তুতি রয়েছে। আমেরিকারও একই ধরনের প্রস্তুতি রয়েছে বলে আমরা শুনেছি। প্রায় তিন বছর ধরে চলমান ইউক্রেন সংঘাত ঘিরে স্নায়ুযুদ্ধের পর থেকে সবচেয়ে খারাপ অবস্থায় রয়েছে বিশ্বের এই দুই পারমাণবিক শক্তিধর দেশের সম্পর্ক। বিশ জানুয়ারি যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্টের দায়িত্ব নিয়েছেন ডোনাল্ড ট্রাম্প। তেইশ জানুয়ারি তিনি জানিয়েছেন, যুদ্ধ শেষ করতে একটি চুক্তিতে পৌঁছাতে শিগগির তিনি পুতিনের সঙ্গে বৈঠক করতে চান। এর পরদিন বাইশ জানুয়ারি ট্রাম্পের প্রশংসা করে পুতিন তাকে একজন চৌকস ও বাস্তববাদী ব্যক্তি হিসেবে উল্লেখ করেন। রুশ প্রেসিডেন্ট বলেন, তিনি অর্থাৎ ট্রাম্প যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট থাকলে হয়তো দুই হাজার বাইশ সালে ইউক্রেন সংঘাত শুরুই হতো না। এদিকে ইউক্রেনকে বাদ দিয়ে ওয়াশিংটন মস্কো দুই নেতার মধ্যে কোনো বৈঠক আয়োজন করা নিয়ে সতর্ক করেছে কিয়েভ। পুতিন কৌশলে ট্রাম্পকে ব্যবহার করার চেষ্টা করছেন বলেও অভিযোগ করেছে তারা।